لقد خلقنا الإنسان لقد خلقنا الإنسان في أحسن تقويم. بخا قرآ كلام الله بشنو قديم استي قديم استي نعينو। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আমি আমার মাখলুকাতের মধ্য থেকে অবয়বের দিক থেকে, আকৃতির দিক থেকে সবচাইতে সুন্দর করে মানুষরে বানাইলাম। জোরে বলি সুবহানাল্লাহ। মালিক বলে সবচাইতে সুন্দর করে আমি আমার মানুষদেরকে বানাইলাম। মালিক বলে শুধু মানুষকে সুন্দর করে বানায় ক্ষান্ত হই নাই, আমি আল্লাহ মানুষকে বড় দামি করে বানাইলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি বনি আদম রে বড় দামি কইরা দামি কইরা সম্মানিত কইরা বানাইলাম। মুসলমান মালিক বলে সম্মানিত কইরা বানাইলাম। কেমন সম্মানিত করে বানাইছে একটু উদাহরণ দেই। রাস্তাঘাটে আমরা এখনো আছে, আগে দেখতাম বড় বড় বিশাল দেহের অধিকারী হাতি টাকা উঠাইতো মানুষের কাছে, আছে না নাই? ওই হাতির পিঠের উপরে 10-12 বছরের একটা বালক মাঝে মাঝে বইসা থাকে। বালকটা লাঠি দিয়া ইশারা দেয়, কানের গোড়ায় খোসা দেয়, হাতি সুরুজ কয়া সালাম দেয়। বালকটা খোসা দেয়, হাতি টাকা লয়। বালকটা খোসা দেয়, টাকা ফিরাইয়া দেয়, আবার টাকা লয়, আবার খোসা দেয়, আছে না নাই? ওই বান্দার একটু মগজ দিয়া চিন্তা করবেন, এই যে হাতিটা বাচ্চার আদেশগুলা শুনতেছে, খোসার আদেশগুলা শুনতেছে, টাকা লইতেছে, টাকা দিতেছে, সালাম দিতেছে, বলেন তো দেখি বাচ্চাটারে ভয় পায় এই জন্য কথা শোনে? বাচ্চাটারে ভয় পায় হাতি এই জন্য আদেশ চলে, আদেশ মানে না রে মুসলমান না। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মাখলুককে বনি আদমের খাদেম হিসাবে বানাইছে। আল্লাহ বলে আমি মানুষকে দুনিয়ার জমিনে সম্মানিত করে বানাইলাম, এই জন্য একটা জংলার শক্তিশালী হাতিও বনি আদমরে সম্মান করে।
আর আমরা মানুষ, ও নিমক হারাম, ও নিমক হারামের দল, আল্লাহর নুন খাও গুণ গাও না। দুনিয়ার সামান্য নেতার থেকে এক কাপ চা খাইলে সারা দিন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আছে না নাই? সারাদিন নেতার স্লোগান, নেতার গান গায়, কি প্রশংসা, গলা ফাটাইলে এক কাপ চা দুইটা সিঙ্গারার বদলে। আর আমার মালিক কত হাজার হাজার কোটি কোটি অগণিত নিয়ামত দিয়া তোমারে আমারে ভরপুর কইরা দিছে রে গোলাম। আমার মালিক রে চিনলা না, আমার মালিক রে বুঝলা না, তুমি কেমন নিমক হারাম। প্রত্যেকটা সময়ের হিসাব মালিককে দিতে হবে, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমার মালিককে দিতে হবে। মুসলমান কিভাবে এই মুখ নিয়া মালিকের সামনে দাঁড়াইবা, কিভাবে এই চেহারা নিয়া মালিকের সামনে দাঁড়াইবা? অতএব মুসলমান, সময় বেশি নাই, যেই কথা বলতেছিলাম, সর্ব অবস্থায় আমরা কার শুকরিয়া আদায় করব? আর একটু জবানটা খুলে আমার মালিক রে ডাক দেন, আল্লাহ, ও দয়ার আল্লাহ, আপনার বান্দারা ওয়াদা করছে আপনার শুকরিয়া আদায় করবে। আল্লাহ, আপনি আপনার বান্দাদেরকে কবুল করে নেন। সকলে চিল্লায়া বলি আমিন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আলোচনা করছি সকল আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আগে আমাকে পরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন।